আসসালামু আলাইকুম। গত ক্লাসে Lycopodium-এর কিছু লক্ষণ দেওয়া ছিল। আজকে আমি রোগের কারণ এবং হচ্ছে মানসিক লক্ষণটা নিয়ে আলোচনা করব। রাগ, ভয়, জিদ এবং মনোকষ্ট থেকে রোগের সৃষ্টি হলে, যেমন Staphysagria, Ignatia, phosphoric acid, Natrum mur খুবই কার্যকরী ওষুধ। এটা সংকেত দিয়ে দিয়ে আপনাদের সুবিধা হবে। Natrum mur, Ignatia, Staphysagria, acid phos, এগুলো অনেক কার্যকরী একটা ওষুধ, ঠিক আছে? এই জন্য মোটামুটি রাগ, ভয় বা জিদ বা মনোকষ্ট থেকে রোগের সৃষ্টি হলে Lycopodium বেস্ট একটা মেডিসিন, এটা আপনারা খেয়াল রাখবেন। আর এর মানসিক লক্ষণগুলো আমি আজকে আপনাদের জানাবো যে এর মানসিক লক্ষণগুলো কি। তাহলে রাগ, ভয়, জিদ বা মনোকষ্টের রোগের সৃষ্টি হলে আমরা কিন্তু এই Lycopodium-কে রোগের কারণ হিসেবে নিতে পারি সুন্দরভাবে। আর মানসিক লক্ষণগুলো আমরা জানাবো আজকে। মানসিক লক্ষণগুলো কি? মানসিক লক্ষণ, মেজাজটা আমরা খুব খেয়াল করবো। মেজাজ, মেজাজ খিটখিটে, এটা আমরা প্রথমেই নিয়ে নেব। মেজাজটা খিটখিটে, মেজাজ খিটখিটে বা জিদ বেশি বা রাগ বেশি, জেদ বেশি, রাগ বেশি, খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ, এটা আমাদের কিন্তু নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, এটা হলো গুরুত্বপূর্ণ লক্ষণ। আচ্ছা, তাহলে আমাদের প্রতিবাদ, যে কোনো বিষয়ের প্রতিবাদ, প্রতিবাদ সহ্য হয় না। উনি যা ডিসিশন নেবে তাই মেনে নিতে হবে, আপনি কোনো প্রতিবাদ করতে পারবেন না। উনি মনে মনে যে ডিসিশন নেবে, মনে মনে যে ডিসিশন নেবে, মনে মনে যে সিদ্ধান্ত নেবে তাই বাস্তবায়ন করবে। তাহলে মনে মনে যে ডিসিশন বা সিদ্ধান্ত নেবে তাই বাস্তবায়ন করবে। হয়তো আপনাকে জিজ্ঞাসা করবে, পাঁচজনকে জিজ্ঞাসা করবে, কিন্তু সেটি বাস্তবায়ন করবে। আর কোনো কাজ সহজে করতে চায় না বা হাত দিতে চায় না, কোনো কাজে সহজে হাত দিতে চায় না, কোনো কাজে সহজে হাত দিতে চায় না।
দিতে চায় না, সময় ক্ষেপণ করে, সময় ক্ষেপণ করে। আবার শুরু করলে তা খুব সহজে, আবার শুরু করলে খুব দ্রুত শেষ করে ফেলে। তাহলে মোটামুটি আপনাদের এখানে আমাদের এক নম্বর লক্ষণ হলো মেজাজ বা জিদ, এটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। আমাদের মেজাজটা দেখতে হবে যে জিদ বা মেজাজটা কেমন, রাগ কেমন, প্রতিবাদ সহ্য হয় না। এটা নিজের ভাই হোক, আত্মীয় স্বজনের বাবা মা হোক, যেই হোক, প্রতিবাদ সহ্য করতে পারে না। দ্বিতীয়ত মনে মনে যে ডিসিশন বা সিদ্ধান্ত নেয় তাই বাস্তবায়ন করে, খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ। মানে হয়তো আপনাকে জিজ্ঞাসা করবে, প্রতিবেশীকে জিজ্ঞাসা করবে, কিন্তু মনে মনে যে ডিসিশন নিয়েছে উনি এটা বাস্তবায়ন করবে। কোনো কাজে সহজে হাত দিতে চায় না, শুধু সময় ক্ষেপণ করে, আজ নয় কাল পরশু, বুঝতে বুঝতে অনেক সময় লাগে। আবার যদি শুরু করে কোনো কাজ, তা খুব দ্রুত শেষ করতে হবে, এরকম মানে প্রেশার সৃষ্টি হয় যে এই কাজটি তাড়াতাড়ি শেষ করতে ব্যবসায় একসঙ্গে দুই চার পাঁচ সাত লাখ টাকা লাভ করতে হবে, খুব প্যারা সৃষ্টি হয়ে যায়। এবং খুব বুঝে শুনে কাজ করতে চায়, তবে সে অনেক সময় বিপদে পড়ে, কারণ সে নিজের ডিসিশনই সে সিদ্ধান্ত নেয়, কারণ সে কৃপণ টাইপের লোক, সেটা বুঝতে পারছেন, তার সে খুব কৃপণ এবং ভীতু। তাহলে আমরা মোটামুটি পাঁচ নম্বর লক্ষণে চলে যাই। নাম্বার পাঁচ, খুব ভীতু টাইপের লোক, ভীতু প্রকৃতির ও অস্থির প্রকৃতির লোক, অস্থির প্রকৃতির লোক, ধৈর্য শক্তি খুব কম, ধৈর্য কম, সাহস কম বা অধৈর্য, অধৈর্য যাই বলেন, এই সকল লক্ষণ তার মধ্যে পাওয়া যায়। ভীতু প্রকৃতির বা অস্থির প্রকৃতির লোক, ঠিক আছে, তে সাহসের অভাব, এটা মোটামুটি খুব খেয়াল রাখার বিষয়। এছাড়াও তার মধ্যে আছে বিষণ্ণতা, বিষণ্ণতা, তারপরে আপনার হচ্ছে ধর্ম বিষয়ক উন্মাদনা, নিরাশ, হতাশ, নিরাশ, হতাশ ভাব দেখা যায়। ধর্ম বিষয়ক বেশি বাড়াবাড়ি এর মধ্যে পাওয়া, ধর্ম বিষয়ক বাড়াবাড়ি এর মধ্যে পাওয়া যায়। তাহলে বিষণ্ণতা, নিরাশ, হতাশ ভাব দেখা যায় এবং ধর্ম বিষয়ক বাড়াবাড়ি এর মধ্যে পাওয়া যায়। ধর্ম বিষয়ক মানে বাড়াবাড়ি মানে মানে যে মানে তাকে ধর্মের বিষয়ে কোনো কটূক্তি করলে বা কোনো কিছু করলে বা হালকা পাতলা কোনো কিছু বললেই তার মাথায় আগুন ধরে যাবে, সে ধর্ম বিষয়ক অতিরিক্ত বাড়াবাড়ি করে, ঠিক আছে। এবং স্মৃতিশক্তি খুব কম, স্মরণ শক্তি বা স্মৃতিশক্তি খুব কম, অমনোযোগী, অমনোযোগিতা আছে। তাহলে স্মৃতিশক্তি কম, অমনোযোগিতাও তার মধ্যে পাওয়া যাবে, ঠিক আছে। তার ভীতু প্রকৃতির এবং অস্থির প্রকৃতির লোক, ধৈর্য কম, সাহস কম, অধৈর্য, এইসব সমস্যাগুলো আছে। বিষণ্ণতা, নিরাশ, হতাশা ভাব দেখতে পাওয়া যায়, ধর্ম বিষয়ক বাড়াবাড়ি এর মধ্যে পাওয়া যায় এবং স্মৃতিশক্তি বা অমনোযোগিতাও এর মধ্যে ব্যাপক আকারে পাওয়া যায়, বিশেষ করে বৃদ্ধ বয়সে। এই ওষুধটি কিন্তু বৃদ্ধ বয়সে এবং ছোটবেলায় খুবই প্রয়োজনীয় একটা ওষুধ, মানে গুরুত্বপূর্ণ ওষুধ। এই লাইকোপোডিয়ামে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এই যে মানসিক লক্ষণগুলো কোনো ক্রমে অবহেলা করা যাবে না। যদি তাকে কেউ গিফট করে বা তাকে কোনো পুরস্কার দেয়, সে আত্মহারা হয়ে যায় খুশিতে এবং অনেক সময় কেঁদে ফেলে, খুশিতে কেঁদে ফেলে, এমনকি ধন্যবাদ দিলেও কেঁদে ফেলে। আপনার এটি লেখা রাখেন, ধন্যবাদ দিলেও দিলেও বা বিদায় বেলায় ধন্যবাদ দিলেও সে কেঁদে ফেলে, কেঁদে ফেলে। আচ্ছা, সে কিন্তু লোকজন পছন্দ করে, লোকজন পছন্দ করে, কিন্তু বেশি লোক না, বেশি লোকজন না, অল্প সংখ্যক লোকজন, বা একজন লোক আছে তার কাছে খুব ভালো, কিন্তু বেশি লোকজন গ্যাদারিং বা তার কাছে মানে অস্বস্তিকর লাগে এবং তার কাছে ভালো লাগে না। বেশি লোকজন আড্ডা বা জ্ঞানজন করা তার পছন্দ নয় মোটেও, ঠিক আছে। আরেকটি জিনিস আছে এর মধ্যে, আত্মবিশ্বাসের অভাব, আত্মবিশ্বাসের অভাব, সে কাউকে সহজে বিশ্বাস করতে চায় না, তাহলে আত্মবিশ্বাসের অভাবের মধ্যে প্রচুর পাওয়া যায়। সে কোনো কাজ সহজে হাত দেবে না। তার একটা মামলা আছে, সে বাদীকে অনেক গালিগালাজ বা অনেক কিছু বলতেছে, কিন্তু যদি কাজটি আবার শুরু করে দেয়, চলে যায়, সহজে সে উকিলের কাজ মানে আপনার জজের কাজ সামনে যাবে না। সে খুব সাহস কম, বা কোনো বিদ্যুৎ অফিসে যেতে হবে বা কোনো নতুন কোনো অফিসে যেতে হবে, সে খুবই সাহসের অভাব দেখা যায়, সে সহজে যাবে না, তার মধ্যে খুবই ভয় কাজ করে। আবার গেলে অনায়াসে সেই কাজটা সম্পূর্ণ করে চলে আসে, সুসম্পন্ন করে চলে আসে, ঠিক আছে। আচ্ছা, সমাজের লোকের সাথে মিশতে চায় না, সমাজের বা প্রতিবেশী বা আত্মীয় স্বজন, আত্মীয়দের সঙ্গে মিশতে চায় না, এড়িয়ে চলে। তাহলে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তাহলে ধন্যবাদ দিলেও সে কেঁদে ফেলায় বিদায় বেলায়। আপনি বললেন ভাই আবার কবে দেখা হবে না হবে, চলে যাচ্ছি, তখন চিন্তা করে লোকটা তো আসছিল, ঠিক মতো খাওয়া দাওয়া করানো হয় নাই, খোঁজ খবর নেওয়া হয় নাই, আর তখন মন খারাপ হয়ে যায়। সে ধন্যবাদ দিলে কেঁদে ফেলে, বা পুরস্কার বা গিফট তাকে দেওয়া যায়, সে খুব আবেগপ্রবণ হয়ে পড়ে। আচ্ছা, লোকজন পছন্দ করে, বেশি লোকজন না। আত্মবিশ্বাসের অভাব, কাউকে সে সহজে বিশ্বাস করতে চায় না, সবাইকে সন্দেহ চোখে দেখে, সে আত্মবিশ্বাস তার মধ্যে খুব কম, মানুষের প্রতি বিশ্বাস কম, সমাজ প্রতিবেশী বা আত্মীয় স্বজনের সাথে মিশতে চায় না, সে নিরিবিলি একা থাকতে চায়, গ্যামজাম এড়িয়ে চলতে চায়, ঠিক আছে। সবসময় লোকজন নিরিবিলি। যেমন আপনি ডাক্তার মানুষ, আপনার কাছে আসবে, এসে বলবে ডাক্তার সাহেব আমি তো যাচ্ছিলাম এদিকে আজ মানে খিলক্ষেতে বা অমুক জায়গায়, কিন্তু যাওয়ার সময় দেখলাম চেম্বার খোলা, তাই আসলাম, আপনার ওষুধ কি শেষ হয়েছে, কবে শেষ হয়েছে, মানে কৃপণ টাইপের লোক। এটা খেয়াল রাখতে হবে, সে খুব হিসাবি। নাম্বার বারো, খুব হিসাবি এবং কৃপণ। আমরা Lycopodium চিনবো কি করে? সে হিসাবি এবং খুব কৃপণ, হিসাবি ও কৃপণ, লোভী। সে নিজের ছাড়া কারো বোঝে না, নিজেরটা ছাড়া কারো বোঝে না, ঠিক আছে। এই হলো নাম্বার বারো। তার খুব হিসেবে কৃপণ, কারণ তাকে আসলে বলবে যে আমি যত টাকা লাগে দেবো, আপনি আমার রোগটা ভালো করে দেন। যে ওষুধ দেওয়া শেষ, আপনাকে বলবে যে ভালো হলে একবারে তিন ডবল দেবে, এইরকম কথা আমাদের সঙ্গে তারা বলবে, ঠিক আছে। আমরা দেখে চিনতে পারবো। এক গুয়ে, এই লোক খুব এক গুয়ে, যা বলছে বলছে, এক গুয়ে।
বা এক প্রকার, আচ্ছা একগুয়ে দিই, একগুয়ে ভালো আছে, একগুয়ে যা বলছে তো বলছে, ঠিক আছে। কাজে খালি খুঁত ধরে, কাজের মধ্যে খুঁত ধরার স্বভাব। যাক, মোটামুটি অনেক লক্ষণই আছে, আপনি মোটামুটি এই সবগুলো খেয়াল রাখবেন তাহলেই হবে। যে এক গুয়ে কাজের প্রতি মানে খুঁত ধরা, হিসাবি, কৃপণ, কৃপণ কিন্তু আরো কিছু ওষুধ আছে, arsenic album, sepia, pulsatilla, lycopodium, এগুলো কিন্তু খুব কৃপণ টাইপের রোগী। আপনারা খেয়াল করবেন। আজকে এখানেই থাক, কারণ অল্প করে পড়েন তাহলে আপনাদের মনে থাকবে সহজে। এই মানসিক লক্ষণ ছাড়া কিন্তু Lycopodium নির্বাচন করা যাবে না, খুবই গুরুত্বপূর্ণ। এই শারীরিক লক্ষণ হচ্ছে মানসিক লক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার ক্লাসগুলো যদি আপনাদের একটু ভালো লাগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের আমার ভিডিও করা মাত্রই বা ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আচ্ছা।